আসসালামু আলাইকুম। আমরা কম প্রাইসে ড্রোন দিয়ে ক্লায়েন্টের পছন্দ মতো ভিডিও করে দিই। তাই যে কোনো ধরনের ড্রোনের ভিডিও নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যা যা করে থাকি: documentary shoot, cinematography shoot, personal proposal shoot, event propose shoot, এবং এছাড়াও রয়েছে কর্পোরেট শ্যুট, বিবাহের সিনেমাটোগ্রাফিক শ্যুট, চলচ্চিত্র শ্যুট, নাটক, টিভিসি, শর্ট ফিল্ম এবং যে কোনো ধরনের এরিয়াল সিনেমাটোগ্রাফির জন্য ড্রোনের ভাড়া দেওয়া হয়। বুকিং করতে এখনই আমাদেরকে কল করুন এই নাম্বারে 01839350263। ধন্যবাদ।